আপনার ফার্নিচার ডিপার্টমেন্টের জন্য তো অনেক ধরনের মেশিন ব্যবহার করেছেন, তো আপনাদের এখন যে মেশিনটা দেখাবো এটা একটি প্লানার মেশিন। অন্য অন্য প্লানার মেশিন থেকে একটু ডিফারেন্ট, একটু আলাদা। কীরকম আলাদা? এই মেশিনটা হচ্ছে এমপিটি ব্র্যান্ডের। এমপিটি ব্র্যান্ড হলো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এই এমপি এমপিটি ব্র্যান্ড সারা পৃথিবীতে এরা মেশিনগুলো বাজারজাত করে। বাংলাদেশে এই মেশিনগুলো আমরা ইম্পোর্ট করেছি। তো ভিউয়ার্স, এই মেশিনটি মূলত ফার্নিচার ডিপার্টমেন্টে রান্দা করার কাজে ব্যবহার হয়ে থাকে। হ্যাঁ, এই প্লানার মেশিনকে রান্দা করার কাজে ব্যবহার হয়ে থাকে। অন্য অন্য মেশিন থেকে এই মেশিনের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, তো বৈশিষ্ট্যগুলো আমি আপনাকে জানাবো। তার মধ্যে প্রথম বৈশিষ্ট্য হলো এটার বডিটা মূলত কাস্টিং, কাস্টিংয়ের তৈরি বডি। হ্যাঁ, পুরো বডিটা কাস্টিংয়ের তৈরি। অন্যান্য মেশিনগুলো প্লাস্টিকের বডি হয়ে থাকে। এবং আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এইখানে যেটা দেখছেন বিয়ারিং কাভার। অন্যান্য মেশিনে প্লাস্টিকের উপরে বিয়ারিংগুলো সেট আপ থাকে, এটা টোটালি মেটালের বক্সের মধ্যে এটা বিয়ারিং সেট আপ করা। তো এটার কারণে যত প্রেশারই পড়ুক সহজে বিয়ারিংয়ে প্রবলেম হবে না এবং বডির উপর কোনো প্রভাব পড়বে না। তো ভিউয়ার্স, এটা মূলত এমপিটি ব্র্যান্ডের একটি প্লানার মেশিন। এটা ব্যবহার হয় ফার্নিচার ডিপার্টমেন্টে। আপনার যে কোনো কাঠ রান্নার ক্ষেত্রে এটা রান্না করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এটা মূলত ছয়শো পঞ্চাশ ওয়াট, ছয়শো পঞ্চাশ ওয়াট। এটার মডেল এমপিএল বিরাশি শূন্য তিন। এই মেশিনটি এক মিনিটে এক মিনিটে ব্লেড ঘুরবে ষোলো হাজার পাঁচশো বার, ষোলো হাজার পাঁচশো বার প্রতি এক মিনিটে ব্লেডটা ঘুরবে। এবং এটার ব্লেড ক্যাপাসিটি পাবেন বিরাশি এমএম। এখানে ব্লেডটা থাকে, ব্লেড ক্যাপাসিটি পাবেন বিরাশি এমএম। বিরাশি এমএমটা বাংলাদেশের সবচেয়ে বেশি ব্লেড ব্লেডের মেশিন ব্যবহার হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই মেশিনটি কাস্টিংয়ের যে রিয়ার বেস এবং ফ্রন্ট বেসটা দেখতে পাচ্ছেন, এটা খুবই শক্তিশালী, সহজ এটা ফাটবে না এবং ভাঙবে না। এবং এই প্লানার মেশিনটি স্টার্টার এবং আর্মেচার হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি, যার কারণে সহজে গরম হবে না এবং লম্বা সময় অপারেটিং করতে পারবেন। এই মেশিনের বিশেষ আরেকটি বৈশিষ্ট্য হলো এটার যে সুইচটা দেখছেন এটা মূলত লক সুইচ সিস্টেম। হ্যাঁ, এটা লক সুইচ সিস্টেম, এখানে লক সিস্টেম আছে এবং ডাস্ট প্রুফ সিস্টেম। বাইরের ধুলা ময়লা সুইচের মধ্যে প্রবেশ করে এটা নষ্ট করবে না। তো ভিউয়ার্স, এই মেশিনটি আপনি ফার্নিচার ডিপার্টমেন্টে ইজিলি ব্যবহার করতে পারবেন, কারণ এই মেশিনটি আপনি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সারা বাংলাদেশে আমরা মেশিনটি ডেলিভারি দিচ্ছি এবং আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছ থেকে ক্রাউন, টিন, টিএমপিটি তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেসও করতে পারবেন। তো এই মেশিনটি বর্তমান কোম্পানি প্রাইস, এটা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে হবে, কারণ অনেক সময় দাম পরিবর্তন হয়ে যায়।
তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। এই মেশিনটির সাথে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হলো এইরকম সুন্দর একটা বিএমসি বক্স থাকবে, এরকম প্লাস্টিক একটা বক্স থাকবে, যে বক্সের মাধ্যমে আপনি ক্যারি করে সহজে যে কোনো জায়গায় নিতে পারবেন এবং মেশিনের অ্যাক্সেসরিজ প্লাস মেশিন খুব যত্ন করে যত্নে থাকবে, সুন্দর থাকবে। হ্যাঁ, মেশিন এই বক্সটা আপনি এই মেশিনের সাথে পেয়ে যাবেন, এই মেশিনের সাথে এই বক্সটা পেয়ে যাবেন। মেশিনের সাথে যে অ্যাক্সেসরিজগুলো থাকে এর সাথে এরকম একটা স্কেল সেট থাকবে, একটা ক্যাটালগ বই থাকবে, সাথে এক সেট কার্বন ফ্রি থাকবে, এক সেট কার্বন ফ্রি দেওয়া থাকবে। পাশাপাশি একটা ব্লেড শার্পিং গাইড থাকবে, ব্লেড ধার করার জন্য একটা সেট আপ থাকবে, একটা এল কি থাকবে, ব্লেড খোলার জন্য একটা এল কি দেওয়া থাকবে এবং ব্লেড লেভেল করার জন্য এরকম একটা লেভেল স্কেল দেওয়া থাকবে, লেভেল স্কেল দেওয়া থাকবে। তো যারা নিতে চাইতেছেন আমাদের কাছ থেকে সরাসরি ফোন করে নিতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot Maan Trade B D dot com এবং আমাদের কাছে সরাসরি ফোন করতে পারেন zero one six seven three zero nine three two eight two এই নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসে মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমাদের নবাবপুরের ঠিকানা দুশো তিন বাই তিন মদিনার বাজার, দ্বিতীয় তলা। এখানে এসে সরাসরি আমাদের মেশিনগুলো ভিজিট করে কিনতে পারেন। ক্রাউন তিনটি এমপিটি ব্র্যান্ডের তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা বিক্রয় করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।